খেয়ে ধুয়ে হাত ধুতে গেছে, বলছে তুমি সরো না, আমি নিজে নিজে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাইদা রান্না করছে ভাত, আবার রান্না হচ্ছে। আর এদিকে সব পাড়া দাদারা আছে দাঁড়িয়ে। কিরে কালু ভালো আছে? হ্যাঁ। আমরা সবাই ভোট দিতে যাচ্ছি। ওই ভোট দিতে যাচ্ছি, ভোট ভোট। তোমাদের দেওয়া হয়ে গেছে? দেওয়া না হলে আমাদের এখানে চলে আসো, একসাথে গিয়ে ভোট দেবো। আমাদের কার্ড এন্ট্রি হয়ে গেছে। তা আমি আবার একটু রিটার্ন যাচ্ছি এই জন্য, ওখান থেকে সবাই বললো যে ফোন নিয়ে ভিতরে যাওয়া যাবে না। তা আমি কার্ডটা এন্ট্রি করে নিয়ে চলে এসেছি। তা আমি ফোন বাবুকে ডেকেছি ফোন করে, ছেলে আমার চলে এসেছে দৌড়াতে দৌড়াতে। দেখো দুজনেই এসেছে, দেখো কেমন দৌড়াচ্ছে। ফোনটা দেবো বলে ডেকেছি তো দুজনে চলে এসেছে। তাহলে বোঝো ফোন মানে ফোন এমনই একটা জিনিস, ফোনের জন্য কোথাও চলে যাবে।
ফোন করে ডাকলা।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ তাই কুপন আনছে ও। আর যে বিহারি আইছে কিন্তু, হ্যাঁ
ভিডিও করবি? আরে এর মধ্যে একটা প্লাস্টিক কাঁচা
না খাও, তাড়াতাড়ি খাও, এদিকে তাকাও, তাড়াতাড়ি খাও। কতক্ষণ লাগবে?
প্লেটটা নিয়ে বাড়ি যেতে হবে।
তুমি প্লেট নিয়ে বাড়ি যাবা? এখানে বসে খা খেতে খেতে ঘুমিয়ে পড়বা? হ্যাঁ এখানে নাকি ঘুমাবে ও। ও বলছে এখানে। হ্যাঁ তাহলে খাবার বাড়ি নিয়ে যাবা? নেবা না, থালা ধরে নিয়ে চলো।
এই ওটা চোখা খাইনি, আজকে চোখা খেয়েছিস
তাহলে বইলে পাইতাম না মনের কাছে।
সেটাই তো বলছি।
কেউ খায় নাই। হ্যাঁ চোখা চোখা, হ্যাঁ পেয়েছি পেয়েছি, মানে আরেকটু চেয়েছিলাম তো কম ছিল তো।
কি পাও না পাও না।
বাতি দাঁড়িয়ে আছে ওখানে। মোনাকে খাওয়াচ্ছি আমরা সবাই বসে। বললাম পাতাটা তুলে বাড়ি নিয়ে যেতে। শোনো চলো পাতাটা তুলে বাড়ি নিয়ে যাই, যাবে না?
এখানে বসে বাবা বাবা অল্প একটু দাঁড়া,
আমরা ভোট দেওয়ার পরে এখানে এসে খাওয়া দাওয়া করেছি। আর পুরো পুরো গ্রামে নিমন্ত্রণ ছিল এখানে, যারা যারা ভোট দিয়েছে তারা তারা খাবে, তিন নম্বর ওয়ার্ডের সবাই। আমরাও এসে খাওয়া দাওয়া করে নিলাম।
কুসুমটা খাওয়াই দে, কুসুমটা খাওয়াই দে।
ডাল খুব সুন্দর ডাল রান্না হয়েছে, ডিম রান্না হয়েছে, আর খুব সুন্দর চোখা বানিয়েছে, খুব সুন্দর রান্নাটা হয়েছে।
আরে তোরটা কেন? ওর প্লেটে রয়েছে। তুই খাবি না বাবা? তাহলে খাওয়াই দে, বনুরে খাওয়াই দে, বনুরে খাওয়াই দে। হ্যাঁ বাবা, বনুরে খাওয়াই দে কুসুমটা।
চলো ওই যে খাবে না করছে।
বলে মাসি তুমি সরো, মাসি তুমি সরো। ভাইদা রান্না করছে ওখানে, ভাত রান্না হচ্ছে আরও। খেয়ে ধুয়ে হাত ধুতে গেছে, বলছে তুমি সরো না, আমি নিজে নিজে ধুয়ে নিচ্ছি। আর ওইদিকে ভাইদা রান্না করছে ভাত, আবার রান্না হচ্ছে। আর এদিকে সব পাড়া দাদারা আছে দাঁড়িয়ে। ছোটবেলার থেকে দেখি।
আমরা কোথায় আছি? আমরা কোথায় আছি কেউ জানে?
আসছি চারজনই। এদিকে আমরা এদিকে
না না, দিদি ঘুরছে, আমি ঘুরছি। দাদা আসুন। দিদি ঘুরে আমি ঘুরছি।
ও কি সুন্দর হাওয়া।
আচ্ছা ধরে যাবে কি করে, ওটা বন্ধন ব্যাগ।
तो मैंने उठाने गया था भाई।
এদিকে আসো, এদিকে আসো, এদিকে খাওয়া
নে
না না ঠিক আছে ঠিক আছে,
জিভ লাগা নে।
আরে বল, আম কাটতে হয়েছে, দেও না, সবই পাকা। বলেন বলেন, আরে আমি দেখছি। এগুলো খাইয়া দেয়
ও তেলের না বলে সময় তেলের না।
হুম ভালো হুম খা, এগুলো খা।
আমারে বলতি আমি আম কেটে দিতাম।
সবাই
তুই পাকা খাস না?
আরে গুরু, আর কিছু মারো নাই, চোখে কথা বলছে।
না না
ও আচ্ছা আচ্ছা,
কাঁচা লঙ্কা দাও তোমার।
আমি বলো অন্য কিছু মারছো নাকি, চোখে কথা বলছে।
বড় কা এসে পাসনি।
আবার কি বলতো, কিরম ভাবে খাইছি বলো তো? হ্যাঁ
এ আয়।
ভালো লাগছে না এই আমটা?
হ্যাঁ, আমটা কিরম ভাবে খাইছি বলো তো? আবার ডিজাইন করে এই যে খোসাটা উল্টে দিছি, ডিজাইন হচ্ছে, আবার দেখতে ভালো লাগতেছে, খাইলাম।
বাটিটা দে, বাটিটা দে। বাটিটা এটা দুটো দে তো।
হালকা কাঁচা হালকা পাকা থাকলে
তোমাদের বাড়ির কাছে
এটা ইসে করবো না?
ও ওই
আমি বলছি হেভি মিষ্টি আমটা। বয়ফ্রেন্ড ব্যাটকে বয়ফ্রেন্ড তো ব্যাটকে দেখতে এরকম লাগে।
ভালো করে নাড়াচাড়া দিয়ে একটু লঙ্কা, একটু লঙ্কা তো দেওয়াই আছে, নুনটা দে।
আরে দে রে আমারে বাবা,
আর ভিডিও দে, আমাকে একটা ভিডিও দিয়ে দে।
দাঁড়া, নিবি নিবি নিবি, দাঁড়া।
না না, আমি এটা এমনি খাবো,
সব দেওয়া হয়ে গেছে।
সাড়ে পাঁচটার মধ্যে মানে ভিতরে
লঙ্কা দিয়ে খাবো না।
আমার রেখে আরে কাঁচাটা আমারে দে,
ছটা টাইম তো, সাড়ে পাঁচটা হয়ে গেছে
রাত্রে মনে হয় লোকই নেই।
কাঁচাটা।
না, আর থাকলে বুঝতে হবে না।
আরে কাঁচাই আছে কি? হ্যাঁ কাঁচা।
সবাই নিয়ে নিয়ে দেখো কিরম করে বাবু খাচ্ছে আমার।
ও কাঁচা দে বাবা, কাঁচা দিয়ে
লঙ্কার গুঁড়ো পড়েছে না, এর জন্য খুব ভালো খাচ্ছে।
খাইতে হবে। আটটা জল দে।
এতগুলো আম দিয়েছে,
তুই আবার আমার
আমি কাঁচা।
এই আমাকে তো দিল, আমাকে দিয়েছে, সবাই দেখো খেয়ে নিচ্ছে। তুই খাবি?
হ্যাঁ, আমি খাবো তো।
বাবা আবার বলছে কি আরো একটা খাও। কেন আমি দেবো কেন? ওই যে কাঁচা আমগুলো খাও, ওই যে কাঁচা আমগুলো রাখা আছে ওই যে।
অনেক ভালো। এটা মিষ্টি নিয়েছে।
তাহলে আমিও একটা খাই, হ্যাঁ এখান থেকেই।
টক খাবি তো? টক খাবি?
তোমরা বাবার জন্য খাইছো।
খাইস না।
বল জিজ্ঞেস।
কি
এই যে
তোটা নরম হয়ে গেছে কি এটা?
আরে আমের আটিগুলো যে
হইতে পারে, তা কি হলো?
সভ্যতা।
খাবে না খাবে না বলে সব একদম ফাঁকা করে দিচ্ছে, বাটি বাটি সব, বাটির আম থালার আম সব ফাঁকা করে দিচ্ছে, খাবো না খাবো না বলছে সবাই।
ফেললে দিবি খাইয়া।
আমাদের বাড়ির আম কিন্তু পুরো রাখবে।
কার? হ্যাঁ রয়েছে তো ঘরে, এই একটা, এই যে
এও বলছে খাবো না খাবো না, বাকি সব খেয়ে একদম চেটে পুটে দিচ্ছে।
আমার না আজকে কাঁচা খাটি পোষাচ্ছে। হাই হাই রোজই একটা আমার খাই।
এই
আমটা কিন্তু হেভি মিষ্টি।
কাঁচা নাই এখন, মানে এইরকম কাটলেই সব
হাই হাই ওরে
এখন সব আম।
খাবি আর কালকে
এই আর দিও না বেশি এখন, কালকে কালকে কাঁচা আম পেড়ে দেবো।
কালকে বাবা হয়।
কাঁচা আম খাবি? ও কাঁচা আম খাওয়ার জন্য কিরকম করছে দেখো,
এই দেখ এগুলো সব নরম হয়েছে।
কালকে গাছে উঠে
কাঁচা আমের বাটিটা কিভাবে চাইছে।
বাবা সবার ঘরের মধ্যে
তাই ভাবছি যে মামুনি মাসি খাচ্ছে, ডিস্টার্ব করছে কি?
আর নাই।
না না পান নেই অত। এই দেবো না,
থালা দেখো, থালাটা সরিয়ে দিল সব
তুমি কি করো? আমার
না ওরা দেবো না,
কটা আমকে, দেখলি তো কিরম করে খাচ্ছে দেখো।
হাই হাই
তাহলে সব কটারে জর্দা দিয়ে দাও।
এতদিন এতদিন পরে আমার বোনের মাইয়া গুলাই পান খাও না খাইছে।
আম টাম খাওয়া হয়ে গেল, খুব সুন্দর আম কেটে দিল, খুব মিষ্টি মিষ্টি ছিল আমগুলো।
আমি গেছি।
এবার দিদি পান বানাচ্ছে, সবাইকে পান খাওয়াবে, বড়োদেরকে, ছোটোদেরকে না। তা আমার তো খুবই ভয় লাগছে পান দেখে, একবার তো পুরো খেয়েছিলাম, এমনভাবে গলা জ্বলে গেছিলো, গলা ফুলে গেছিলো, কথা বলতে পারছি না, তার জন্য আমি আজকে পান খাবোই না। দিদি সত্যি সত্যি আমি পান খাবো না দি।
তোরে দিচ্ছি না।
আচ্ছা আমার দিবি না, আমার একবার কথা বন্ধ হয়ে গেছিলো বাবা, খাওয়া দাওয়া আর কথা বলতে পারি না। ফোন করছে, কয় কি কী হয়েছে, আমি কিছু না। তো পান টান খাওয়া হয়ে যাওয়ার পর পাঁচ মিনিট দশ মিনিট একটুখানি বসবো পাখার তলায় বসে, আবার টুকটুক করতে করতে সবাই মিলে বাড়ি চলে যাবো।
তোর সঙ্গে যাইবে।
হ্যাঁ আমাদের সাথে যাবে, চ ভূতু চ, আয় আয়।
কি করছিস ওখানটা?
যখনই আসি ভূতু আগে দিয়ে মানে নিয়ে যায় গেটের সামনে দিয়ে, আসলে পরে আর যাওয়ার সময় ঠিক এরকম গেটের সামনে দেখো দাঁড়িয়ে থাকে গিয়ে। আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, দিদি বেরিয়ে গেছে, ও দিদি পিছনেই আছে,
কি খুঁজছিস দাদা তুই?
ও একটু চুলকাচ্ছে, চুলকাতেও দিবি না নাকি?
করছি না দাদা, কি করছিস?